সেপ্টেম্বর মাসে ডেঙ্গুর ঝুঁকি ভয়াবহ আকার নিচ্ছে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এ মাসে রোগী ও মৃত্যুর সংখ্যা আগস্টের তুলনায় দ্বিগুণ হতে পারে। মৌসুমি বায়ুর কারণে থেমে থেমে বৃষ্টিপাত হচ্ছে, আর জমে থাকা পানিতে দ্রুত ছড়াচ্ছে এডিস মশা। দু হাজার তেইশ সালের ডেটা বলছে, এক তৃতীয়াংশ ডেঙ্গু রোগী এবং এক চতুর্থাংশ মৃত্যু হয়েছিল সেপ্টেম্বরে। চলতি বছর জুলাই ও আগস্টে সর্বোচ্চ রোগী শনাক্ত হয়েছে। সেপ্টেম্বরে শুধু প্রথম সাত দিনেই শনাক্ত হয়েছে প্রায় তিন হাজার রোগী, মারা গেছেন তেরো জন। সর্বশেষ তথ্য অনুযায়ী এবছর এখন পর্যন্ত চৌত্রিশ হাজারের বেশি রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন, মৃত্যু হয়েছে একশো পঁয়ত্রিশ জনের। গতকালই নতুন করে পাঁচশো আশি জন ভর্তি হয়েছে এবং মারা গেছেন আরও তিনজন। জনস্বাস্থ্যবিদরা সতর্ক করছেন, সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত ডেঙ্গুর সংক্রমণ ভয়াবহ রূপ নিতে পারে। তাই জরুরি ভিত্তিতে মশক নিধন ও চিকিৎসা ব্যবস্থার জোরদার করার পাশাপাশি বাসাবাড়ি পরিচ্ছন্ন রাখা, জমা পানি সরানো এবং মশারি ব্যবহার করার ওপর জোর দিচ্ছেন তারা।